দেখেন এদিকে কিন্তু প্রচুর হারে রসুন আমদানি হয়েছে আজকের হাটে। এত পরিমাণ রসুন আমদানি হয়েছে যা বলার মতো না। কাকা দাম কইছে কত এগুন?
বাবু জ্বালাইছে তো যা তো
এই দেখেন কাকা রেগে আগুন, আসলে রসুনের দাম নাই, যার কারণে এই ছোট রসুন আছে। ছোটগুলো কত কইছে চাচা?
1200 1300।
1200 1300। আপনি চাইছেন কত?
আমি চাইছি 2500।
2500। দেখেন এগুলা সব খালি ছোট রসুন, এদিকেও ছোট রসুন। এখানে একটা দেখতেছে, দেখি ভাই কত কি দাম বললে। এটা 1500 পর্যন্ত কিন্তু ভাই দাম বলছে।
আবার
হ্যাঁ, এগুলো কত করে বলছে কাকা
1600।
এই ছোটগুলা? আর এটা কত বলছে?
এটা এখনো কয় নাই কেমন লাভ।
মাত্র নিয়ে আসলেন, মাত্র নিয়ে আসলো। ছোটটা 1600 করে বলছে। তো এখানে একটা দাম, এটা 1500 পর্যন্ত বলছে। এটা মাত্র বিক্রি হয়ে গেল। এটা কত বিক্রি করলেন ভাই? 1450। এগুলো 1450 বিক্রি করলো। এটা মাত্র 1450 টাকা করে বলছে ভাই। আসলে রসুনের কেনা বেচা নেই। এখানে একটু বড় রসুন আছে। এগুলো কত করে কয়েছে চাচা? 2500-2600। এগুলা 2500-2600 করে কইছে। আর 2400-2500। দেখেন রসুন কিন্তু গাদি, রসুন লাল লোক নেই বা ব্যাপারী নেই, এরকম হলো আজকে রসুনের হাটের অবস্থা। দেখেন প্রচুর হারে কিন্তু রসুনের আমদানি আজকে, যার কারণে কিন্তু হয়তো বা আরো কিছুটা কমে। এদিকেও মানে চারদিকে শুধু রসুন আর রসুন, এক কথায় যে সাইডে যাব ওই সাইডে রসুন। দেখেন এটা হলো রসুনের হাট, মানে গরুর হাটের মধ্যে আজকে রসুনের হাট। তো দেখেন এদিক দিয়েও কিন্তু কোয়া রসুন কেনা বেচা হচ্ছে। তো দর্শক মন্ডলী, আজকে রসুনের ভিডিও আপডেট এই পর্যন্তই। পরবর্তী ভিডিও নিয়ে আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।